বলছেন। আচ্ছা, এই মুহূর্তে ইনশাআল্লাহ আমি আহ্বান করব আমাদের প্রোগ্রামের অন্যতম একজন বিশেষ অতিথি, হাই কমিশন স্যার চলে গিয়েছেন, স্যার দায়িত্ব দিয়ে গিয়েছেন, স্যারকে অনুরোধ করছি থাকার জন্য। তো স্যার আমাদের অনুরোধ রক্ষা করে এখনো আমাদের সাথে আছেন। আমি অনুরোধ করব আমাদের মিস্টার মোহাম্মদ মোর্শেদ আলম স্যারকে মঞ্চে আসার জন্য, এবং স্যার আমাদের সাথে জুলাই সেন্ট্রিক বা জুলাই নিয়ে স্যার আমাদের সাথে তার যে অভিজ্ঞতা বা তার যে মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে আকাশের সাথে আমার কথা হচ্ছিল, মান্যবর হাইকমিশনার স্যার তার অনেক ব্যস্ততার মধ্যে সময়টা বের করে স্যারকে নিয়ে আসা হয়েছিল এখানে। আসলে স্যারের ইচ্ছা ছিল যে লম্বা সময় থাকার, কিন্তু বিশেষ কারণে স্যার থাকতে পারেননি। আমি আছি আলহামদুলিল্লাহ। তো আমি শুরুতেই আমি একটু ফর্মালি কথা বলি, পরে আমি যাচ্ছি অন্যান্য বিষয়ে। আজকের আয়োজক জুলাই ঐক্য পরিষদ মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশের সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকের এই স্মরণসভা কেবল একটি আনুষ্ঠানিক আয়োজন নয়, এটি এক গভীর শোক, গর্ব, চেতনা ও বিজয়ের প্রতিচ্ছবি। 2024 সালের জুলাইয়ে দেশের ইতিহাসে যে বীরত্ব, যে আত্মত্যাগ এবং যে গণজাগরণ আমরা প্রত্যক্ষ করেছি তা অনন্য ও অবিস্মরণীয়। আমার জন্ম 1971 সালের পরে, তো সত্যি আমি 71 দেখিনি, বাট আমি 2024 দেখেছি। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব তরুণ শিক্ষার্থী ও নাগরিকদের যারা দেশের গণতান্ত্রিক অধিকার, ন্যায় বিচার এবং মানুষের সম্মানের জন্য জীবন উৎসর্গ করেছেন। তাদের আত্মত্যাগ আমাদের জাতীয় ইতিহাসে চির ভাসমান হয়ে থাকবে। যারা শহীদ হয়েছেন তারা আমাদের বিবেক জাগ্রত করেছেন। যারা আহত বা নিখোঁজ তাদের সাহস আমাদের শিখিয়েছেন দেশপ্রেম কেবল মুখের কথা নয়, তা জীবনের যা তা প্রয়োজনে জীবন বিলিয়ে দেওয়ার মতো এক মহিমান্বিত আদর্শ।
প্রবাসে থেকেও আমি যেহেতু সরকারি চাকরি করি, দূতাবাসে ছিলাম, কর্মরত ছিলাম, বাট প্রবাসে থেকেও আমি এখানে আমাদের যারা প্রবাসী বাংলাদেশে আছে তাদের সাথে নিয়মিত আমাদের যোগাযোগ ছিল, ঢাকার সাথেও আমাদের যোগাযোগ ছিল। বাট আমরা প্রতিনিয়ত দেশের ওই সময়ের খবরে খুব উদ্বিগ্ন ছিলাম। আবার আমরা অনেক সময় সচেতন হয়েছি বিভিন্ন বিষয়ে এবং আন্তরিকভাবে আমরা খুব কানেক্টেড ছিলাম ঢাকার সাথে। আমি ব্যক্তিগতভাবে অনুভব করি এই প্রজন্মের সাহসিকতা শুধু বাংলাদেশেই নয়, প্রবাসেও আমাদের পরিচয়কে দৃঢ় ও সম্মানিত করেছে। বাংলাদেশ হাইকমিশনের একজন কর্মকর্তা হিসেবে আমি সবসময় প্রবাসীদের পাশে থাকার, সহযোগিতা ও সহমর্মিতার মনোভাব নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করছি। আপনাদের দুঃখে আমরা দুঃখিত, আপনাদের গর্বে আমরা গর্বিত। আমরা চাই আমাদের মধ্যে ঐক্য দৃঢ় হবে। দূতাবাস থেকে সকল বিষয়ে সকল প্রয়োজনে সবসময় আপনাদের পাশে আমরা থাকব, সাড়া দেব, কাজ করব। পরিশেষে আমি আয়োজকদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এইরকম একটি প্রয়োজনীয় ও সময় উপযোগী উদ্যোগ গ্রহণের জন্য। আমরা যেন সকলে মিলে এই আত্মত্যাগের চেতনায় উজ্জীবিত হয়ে প্রবাস থেকেও দেশের উন্নয়ন ও গণতান্ত্রিক মূল্যবোধ অবদান রাখতে পারি, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে। আমি মূলত ফর্মালি কথা বললাম, আর ইনফর্মালি যদি বলতে চাই, এখানে আসলে অনেক বিষয় আছে। আমি সাইফুল্লাহ মনসুর ভাইয়ের সাথে কথা বলছিলাম, অনেক সময় আমি তনু ভাইয়ের সাথে আলাপ করেছি বিভিন্ন বিষয়ে। অনেক কিছু আমরা সরকারি চাকরিজীবী হয়ে এই ফোরামে আনুষ্ঠানিকভাবে আমরা অনেক কিছু বলতে পারি না, হয়তো দেখা যাচ্ছে একান্তই কথা অনেক কিছু শেয়ার করা যায়, বলা যায়, বাট আপনাদের অভিব্যক্তি, আপনাদের প্রকাশ, আপনাদের সব কিছু যেরকম স্বাচ্ছন্দ্যে আপনারা শেয়ার করেন, আমাদেরগুলো আসলে ভিতরে থেকে যায়। আমরা শুধু শুনতে বেশি পছন্দ করি, বাট বলতে আমরা আসলে তেমন বেশি পারি না বা হয়ে ওঠে না। এটা আমাদের একটা কি বলবো, কোনো একটা দায়বদ্ধতার জায়গা থেকে হয়তো এটা হয়ে আসে না আর কি, হয় না। আর এখানে আরেকটা বিষয় যেটা, যে গত জুলাই আমি ছিলাম, আমি দেখেছি ভাইয়ের সাথে কথা হচ্ছিল, আপনাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির যে প্রোগ্রামগুলো ছিল তার আগে আপনাদের আরও বেশি প্রোগ্রাম ছিল দূতাবাস কেন্দ্রিক, শহর কেন্দ্রিক অনেক বিষয়। এলআরটিতে আপনাদের প্রথমে একটা প্রোগ্রাম ছিল যে এলআরটিতে অবস্থান নেবেন, যেটা মালয়েশিয়ার সবচেয়ে ব্যস্ততম এক গুরুত্বপূর্ণ স্থান, জায়গা। আপনারা এটাও জানেন, আমরা খুব উদ্বিগ্ন ছিলাম এই কারণে যে মালয়েশিয়াতে কিন্তু বড় একটা কোটা সিস্টেম চালু আছে। মালয়েশিয়ান যারা মালয় তাদের জন্য কিন্তু একটা বড় কোটা আছে। তারা কিন্তু মানে খুব উদ্বিগ্ন ছিল যে আমাদের ওই কোটার ঢেউটা তাদের এখানেও আসে কিনা।
মানে এটা কিন্তু একটা উদ্বেগের বিষয় ছিল। আমি জানি না আপনারা সেটা ফিল করেছেন কিনা, বাট আমরা মেসেজটা পেয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, পরবর্তীতে যারা আয়োজক ছিল তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে অনুরোধ রেখেছে। তারা পরবর্তীতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা সেফ প্লেসেই প্রোগ্রামগুলো তারা করেছিল। বাট এগুলো কিন্তু একেবারে আনটোল্ড স্টোরি, মানে এগুলো আসলে কেউ জানে না, বাট জানে তারাই জানে যাদের সাথে যোগাযোগ হয়েছে বা যাদের সাথে কথা হয়েছে। আমরা পরে বাধ্য হয়েছি ফেসবুকে একটা গণসচেতনামূলক একটা পোস্ট দিতে যে আসলে মালয়েশিয়া অন্য অন্য দেশের মতো না, এখানে আসলে তাদের যে কালচার নিয়ম এটাকে আসলে জানতে হবে, ওন করতে হবে, আমরা যেন কোনো বিপদে না পড়ি যে যার অবস্থানে আছে। তো যাই হোক, ভবিষ্যৎ আছে, আমরা সময় আছে সামনে। স্যার অনেক কথা বলে গিয়েছেন, এখানে অনেকেই বলেছেন যে আসলে ভোটাধিকার বিষয়ে আমি একটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে যারা আপনারা ভোটার না, যারা এখনো বাংলাদেশের ভোটার হননি বা পূর্বে হয়তো হয়েছিলেন কিনা, বাট আপনাদের মধ্যে একটু মানে কনফিউজ আছে, আপনারা দূতাবাসে যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, অফিস সময়কালীন সময়ে আমরা আপনাদেরকে ভোটাধিকার কীভাবে করা যায়, কীভাবে মানে এনআইডি কার্ড করে দেওয়া যায়, সেই সার্ভিসটা দূতাবাসে আছে। আন্তরিকভাবে সেটা আপনারা পাবেন, সরাসরি দূতাবাসে আপনারা আসতে পারেন। যার আছে সে তো ঠিক আছে, যার নাই তিনি আসবেন। আপনারা আপনাদের অবস্থান থেকে এই মেসেজটা পৌঁছে দিতে পারেন যে প্রত্যেকে যেন আসে, কারণ এটা একটা বড় একটা সুযোগ যে আসলে বাংলাদেশে না গিয়ে দূতাবাস থেকে এই সার্ভিসগুলো সহজে নেওয়া। পাসপোর্টের বিষয়গুলো স্যার বলে গিয়েছেন, এছাড়া আরও যে বিষয়গুলো আছে, যেহেতু ঐক্যের বিষয় আছে, ঐক্যের বিষয় মানে হচ্ছে এটাই যে আপনাদের চাহিদা, আপনাদের সমস্যা, আপনাদের যে কোনো বিষয়টাই আমাদের কাছে যদি আপনারা আসেন দূতাবাসে বা আমাদের কাছে কোনোভাবে পৌঁছান, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব কীভাবে আপনাদের পাশে থাকা যায়, আপনাদেরকে সেবা দেওয়া যায়। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।